আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো সকালটায় যে চা দিয়ে শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো ভালো লাগলে বন্ধুরা প্লিজ সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছো সকালবেলা চা করে নিচ্ছি। এদিকে আমার হচ্ছে হাজব্যান্ড আর পুচকুর জন্য সুজি করে নিচ্ছি। কারণ কি বলতো, আমি কিন্তু চা না খেলে আমার প্রচণ্ড মাথা ব্যথা ওঠে, সেই জন্য আর কি। তো সুজি থাকবে, আমি একটু পরে খাবো, আর আমি আগে চা খেয়ে নেব তারপরে। আমার জন্য আর হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়েছি। এদিকে কিন্তু পুচকুটা ঘুমিয়ে আছে। তো চা খেতে যেই চলে যাব সেই কিন্তু আমার পুচকুটা উঠে চলে আসবে, জানো তো। তো এই যে তোমরা তো জানোই যে আমরা এইখানটার মধ্যেই বসেই কিন্তু চা খাই। ভীষণ ভালো যেন রোদ্র উঠে আর কি সকাল সকাল। আর ওই যে আমার মস্তান ছেলেরা দেখছো, সকাল সকাল উঠে মস্তানিগিরি করছে আর কি। আর আমি কি বলতো, এখানে যে রোদ্রুটা পড়ে আমার এতটা আরাম লাগে, সেই জন্য আমি সকালবেলা চাটা এখানেই নিয়ে এসে খাই। আমাদের শীতের দিন কিন্তু বাড়িতে ভীষণ রোদ্রু, মানে খুব ভালো লাগে আর কি বলতে পারো। আর এরকম রোদ্রু কার না ভালো লাগে শীতের বলো তো, তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্য চা নাস্তা নিয়ে বসে পড়েছি এখানে। আর আমি কিন্তু মনে মনে ভীষণ রাগ হচ্ছে, হাজব্যান্ডকে বারবার ডাকছি, সে কিন্তু আর আসার নাম নিচ্ছে না। কারণ ও মোবাইলের মনে হয় কোনো একটা কাজ করছে বা কোনো কিছু, সেজন্য। অনেকক্ষণ পর আসলো আর কি। তো আমার তো খুবই রাগ উঠে গেল যে এত লেট করে তুমি এসেছো, আর খাবারটা কখন থেকে বের করে রেখে দিয়েছিলাম আর কি। এরকম করে খাবার মানে রেখে আমার একদমই ভালো লাগে না, সে যে কোনো ভাত হোক, চা হোক, যে কোনো খাবার আর কি। আর আমাদের পুচকুটা দেখো সকাল সকাল জামা কাপড় সমস্তটাই খুলে নিয়েছে, ওর গরম লাগছে। আমাদের এখানে সত্যি দিনের বেলা কিন্তু ভীষণ গরম, কিন্তু রাত্রে কিন্তু খুবই ঠান্ডা আর কি। ওদিকে চা নাস্তা করে চলে আসলাম আর কি। এদিকে হচ্ছে বিছনাপাটিটা গুছাতে আর কি। এখন বিছনাপাটিটা গুছিয়ে নেব।
আর তোমরা তো জানোই যে হয়তো ভিডিওর মধ্যে অল্প হলেও দেখতেই পেরেছো যে আমাদের কিন্তু বাড়িতে নতুন একটা মেহমান এসেছে, জানো তো। তো দেখতেই পারছো, এই দেখো মেহমানগুলো কি বলো তো, এই যে অনেকগুলো মেহমান আছে গো। তো মেহমানগুলোকে না এখন আমরা বাইর করব না, কারণ মুরগিটা না উঠছে না, তো হয়তো আরও অনেকগুলো বাচ্চা ফুটাবে। তো আমরা শুধু দুইটা বাচ্চাকে দেখেছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না, দেখো তো কি ভালো লাগছে। তো ওদিকে থাক মুরগিগুলো, আর এদিকে এখন ডালটা বসিয়ে দিই। রাত্রিবেলা এখন ভয়েস দিতে বসেছি, কুত্তা এত ভুগছে, জানি না ভিডিওর মধ্যে আওয়াজ আসতেছে কি না। তোমরা যদি একটু আওয়াজ যদি আসে তাহলে একটু কিন্তু মানিয়ে গুছিয়ে নিও। এদিকে ডালটা বসিয়ে দিলাম, কারণ কি বলতো মধ্যবিত্ত সংসারে সব দিকেই কিন্তু হিসাব করেই চলতে হয়। এদিকে গ্যাসের মধ্যে ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে উনানের মধ্যে আর কি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি আর কি। মাসের শেষে শুরুতে আমি কিন্তু এভাবে করে ভালো মন্দ, একদিন ভালো একদিন মন্দ খাই আর কি, এভাবে করেই চলে আর কি 30টা দিন আমাদের মাসটা। তো জানো তো এদিকে যে কালকে আমি যে ভিডিওটা দিয়েছি, আমাকে অনেক আপু অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে আমার ওই যে যেটা দিয়ে আর কি ভিডিও করি স্ট্যান্ডটা, সেটা ভেঙে গেলে অনেক আপুরা বলেছে যে কষ্ট হয়। হ্যাঁ গো আপু, অনেক খারাপ লাগে, তার মধ্যে খুব কষ্ট করে জিনিসটা কিনেছি না, ভীষণ মায়া যত্ন করে জিনিস রাখি জানো তো, খুব কষ্ট করে রাখি, কিন্তু বিছানা গুছাতে গিয়েই আর কি ব্ল্যাঙ্কেট লেগে পড়ে গিয়েছিল। আর জানোই তো এখন শীতের দিন অনেক কিছু আর কি বিছানায় রাখতে লাগে, আর ওগুলো পরিষ্কার করতে গিয়ে এরকম একটা হয়ে গিয়েছে। ওদিকে ভাতটা হচ্ছে, এদিকে তার মাঝে আর কি বেগুনটার মধ্যে একটু তেল লাগিয়ে তারপরে ফুটো ফুটো করে দিলাম। এখন আবার চিড়ে দিলাম, চিড়ে দিয়ে ওর ভিতরে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা ঢুকাবো জানো তো। এভাবে করে ভর্তাটা খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। আর এভাবে করে ভিতরে একবারে সমস্ত কিছুটাই সিদ্ধ হয়ে যায়, তারপরে কিন্তু মাখলে ভীষণ ভালো লাগে। ওদিকে ফ্লাক্সে এক ফ্লাক্স জল গরম করে নিলাম, কারণ আমার পুচকুটার কখন লাগে কোনো ঠিক ঠিকানা নাই, কারণ ওকে ফ্লাক্সে গরম জলটাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো কোনো সময় জানো তো নিজেই জল নিয়ে বোতলের মধ্যে নিয়ে আবার খেয়ে নেয়। খুব মানে একটু বড় হয়েছে না, একটু বুদ্ধি বুদ্ধি আর কি হয়েছে, গরম জলটা খেতে চায় না, তাও তো আমি মিলিয়ে মিলিয়ে খাওয়াই আর কি। তো গরম করে রেখে দিলাম। আর আমি তো এখানে রান্না করছি, ও কিন্তু এখন এখানেই ও আর ওই বাচ্চাটা, পাশের বাড়ির বাচ্চাটা খেলছে আর কি। তো দেখতেই পারছো এদিকে কিন্তু আমি বাঁধাকপিটা মানে ইসে করে নিলাম আর কি, ভাপিয়ে বের করে নিলাম। এদিকে একটু আদা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে মানে দিয়ে দিলাম। তারপরে কিন্তু পেঁয়াজও দিব। তো এরকম করে ভাজিটা খেয়েছি, বেশ ভালো লেগেছে আর কি। আর আমার উনুনটার অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে বলতে পারো ভেঙে গিয়েছে। তো জানি না এটা কবে ঠিক করতে পারবো, কারণ সময় হয়ে উঠছে না। ছোট বাচ্চা নিয়ে এত সংসারের কাজকর্ম করতে হয় না, ভীষণ আর কি চাপ হয়ে যায় আর কি।
তো সেজন্য দেখো উনানটা ভাঙা উনানের মধ্যেই ভিডিও করতে কিন্তু ভালো লাগে না, তাও কী করব বলো, একটু হলেও তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও, আর একটু হলেও আমি মানিয়ে গুছিয়ে করার চেষ্টা করি গো, যতটা পারি ততটা কিন্তু তোমাদের সাথে আর কি চেষ্টা করি ভালোটা দেখানোর, কিন্তু সব সময় হয়ে ওঠে না। ভালো মন্দ আর কি দুটা নিয়েই আমার লাইফস্টাইল, তো সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি আর কি। এদিকে ভাজি তো হয়ে গিয়েছে, একটু আলুও কেটে দিয়েছি, কারণ পুচকুকে আলুগুলো বেছে বেছে খাওয়াবো সেজন্য। এদিকে তো ডালটাও হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমার বাচ্চাটা কই খেলছে, আমার ওখান থেকে খেলে চলে আসলো, এখন ওই যে ওদের বাড়ির মধ্যে খেলছে। ওদের উঠানটা দেখো একদম মানে পাকাটা ভেঙে গিয়ে খোপলা হয়ে গিয়েছে, ওই পাথরের চাপার মধ্যে বসে খেলছে। আমার তো ভীষণ ভয় লাগছে, ওদিক থেকে ডাকছি বাবু তুমি এদিকে বাড়ি আসো বা আমাদের উঠানের মধ্যে খেলো, কারণ আমাদের এখানে পোকামাকড় প্রচণ্ড আছে, সেজন্য আর কি ওকে ডাকছি, কিন্তু ও তো আর আসছে না, ও ওইখানেই খেলছে আর কি। তো ওর মাকে আর ওর বাবাকে বললাম যে একটু দেখতে, কারণ ভীষণ ভয় লাগে, ছোট বাচ্চা সেজন্য আর কি। আর এদিকে এখন গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি, তো একটু সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, কারণ সার্ফ দিয়ে মুছলে ভীষণ পরিষ্কার হয় আর ভীষণ ভালো লাগে দেখতে একটা, সেজন্য। কিন্তু আমি প্রতিদিন কিন্তু সার্ফ দিয়ে মুছি না, তো সপ্তাহে একদিন বলতে পারো বা 2 দিন 3 দিন এরকম করে আর কি মুছি, কারণ আমি তো তোমরা জানোই যে গ্যাসের মধ্যে কিন্তু আমি সেরকম রান্নাও করি না, সেই জন্য কিন্তু গ্যাসটা আমার অত নোংরাও হয় না, তো সেজন্য আর কি আমি তো বেশিরভাগ রান্নাটা করি উনানের মধ্যেই, আর সকালের নাস্তা বলতে পারো, আর রাত্রে একটু টুকিটাকি করলে করি, আর না করলে কিন্তু তাও আমি বেশিরভাগ রাত্রেও কিন্তু ওই উনানের মধ্যেই যাই। হ্যাঁ, যেদিন পুচকু আমার ঘুমিয়ে থাকে সেদিন আমি হচ্ছে উনানে করি, আর যেদিন না ঘুমিয়ে থাকে সেদিন কিন্তু আমি রাত্রেবেলা একটু গ্যাসে করারই চেষ্টা করি, কারণ ওই যে পুচকুকে নিয়ে না রাত্রে দিনে ওই উনানের মধ্যে করাটা আমার অসম্ভব হয়ে যায় আর কি। ছোট বাচ্চা যার আছে তারা তো জানোই যে বাচ্চারা কতটা দুষ্টামি করে, আর আমার টোটোর ঘরটা একদমই মাটি, তো সেজন্য কিন্তু ধুলো বালি লাগিয়ে একদম একাকার করে ফেলে শরীরটা। তার মধ্যে এখন শীতের দিন, তো একটু সর্দি কাশি হয়ে গেলে কিন্তু ভীষণ একটু মানে প্রবলেম হয়ে যায় বাচ্চাদের, আর ওর এমনিও সর্দি কাশি লেগেছে সেই জন্য আর কি। তো এদিকে মানি প্লান্ট গাছটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, একটা কাচের জারে রেখেছি আর একটা প্লাস্টিকের জারে রেখেছি ঘির কৌটোর মধ্যে মেজে ঘষে ভালো করে। তারপরে তো ঘির কৌটার মধ্যে মাশাআল্লাহ এই পাতাগুলো ভীষণ ভালো হয়েছে, বড় বড় হয়েছে। আর এই পাতাগুলো এতটা ছোট হয়েছে, একটা আবার পেকে গিয়েছে, তো সেটাকে আবার কি করলাম, ওটাকে আবার মানে পাতাটাকে ছিঁড়ে দিলাম। আর এদিকে ওই যে অফ ক্যামেরায় বলতে হ্যাঁ অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছিলাম। ভাজিটা নামার পর জল গরম করলাম পুচকুর জন্য স্নানের। তারপরে এদিকে আবার হচ্ছে এই যে এগুলা যে পুড়িয়ে দিয়েছি, তো সেগুলা কিন্তু অফ ক্যামেরায় করেছিলাম। এখন নিয়ে আসলাম, এখন এগুলাকে এখন ভর্তা করব। তো দেখতেই পাচ্ছ আগে ফাঁকা ফাঁকা করে দেখছি যে কোনো পোকা টোকা আছে নাকি।
তো দেখছি না মাশাল্লাহ বেগুনটা ভীষণ ভালো আছে। তারপরে দেখো গ্লাসের মাথাটা দিয়ে আর কি এভাবে করে করে নিলাম। তো আমার হাতেও লাগলো না, কোনো কিছু হলো না, বেশ সুন্দর মাখা হয়ে গেল। আর টমেটো একটা দিয়েছি, বেশ ভালো লাগে টমেটোর দিয়ে একটা। এদিকে এই যে বাসনপত্রগুলো এখন নিয়ে বসে পড়লাম। ওই ঘরের কাজ টোটালটাই কমপ্লিট হয়ে তারপরে এদিকে চলে আসলাম আর কি, গ্যাসটা সমস্ত কিছু মুছে। আর আজকে আমি ওই যে বাবলি শাকগুলো আছে সেই শাকগুলো আর কি গাড়বো, কারণ অনেক দিন হয়ে গিয়েছে গাছ শাকগুলো লাগানো হচ্ছে না। তো পুচকুকে তো প্রতিটা দিন খিচুড়ি যেদিন ডালিয়া করি সেদিনও ওর মানে খাবার মধ্যে দেই, তার মধ্যে আমরাও একটু ডালিয়া হলেও খাই আর কি। বাবলি শাক খাওয়া অনেকটাই ভালো আর কি, সেই জন্য। তো আমি একটা টব এনেছিলাম, টব বলতে কি ওই যে খাঁচাগুলো থাকে না, সেই খাঁচাগুলো এনে রেখেছি আর কি, যেগুলোতে আমার ফুলের গাছ লাগানো আছে সেই ওগুলো এনেছি একটা। আমাদের বাড়ির সামনে অনেকগুলো আছে, একটা দাদা তো তাকে বলে নিয়েছি একটা। ওখানের মধ্যে ভালো করে মাটি চাপা দিয়ে তারপরে ওই গাছগুলো লাগাবো আর কি। তো এদিকে বাসনপত্র সমস্তটাই মেজে নেব, আর হাজবেন্ড আসবে তারপরে ওই কাজগুলো করব। একা দ্বারা আমার অসম্ভব ব্যাপার হয়ে যাবে, আমি একা করতেও পারবো না, কারণ আমার ছেলেকে তোমরা জানোই ওই পুচকুটাকে নিয়ে কাজ করা অসম্ভব ব্যাপার একটা। তো আমি যতক্ষণ স্নান না করব বা কাজ না, ওকে যতক্ষণ ঘুম না পাড়াবো আর কি, ততক্ষণ ও ঘুমায় না জানো। এখন মানে কয়েকদিন কিন্তু বেশ সুন্দর ও ঘুমিয়েছিল, এখন কিন্তু ঘুমাচ্ছে না। তো আমি স্নান তো এখন করব না, স্নান আমার লেট আছে, সেজন্য ওকে ঘুম টুম পাড়িয়ে তারপরেই কিন্তু আমি ওই কাজগুলো করব, নাহলে তো করতে পারবো না। এদিকে দেখো কাপড় জামা যা ছিল সমস্তটাই বের করে মানে ঢুকিয়ে দিলাম আর কি, মেলা ছিল। আর এদিকে পুচকু সকালবেলা মানে ভোর ভোর টাইমে একটু টয়লেট করে দিয়েছিল, তো সমস্ত জামা কাপড় ওই যে ওখানে এখন ফুলিয়ে রাখলাম, সকালবেলা ধুই নাই। এই যে এদিকে কাজের চাপে না ওদিকে হয় না গো, একা হাতে সমস্তটাই ম্যানেজ করা অসম্ভব মানে আমার দিকে হয়ে যাচ্ছে আর কি। এদিকে ভিডিও করো, ভিডিও এডিটিং, ভিডিও ভয়েস করো, বাচ্চাকে সামলাও, বাচ্চাকে পড়াও লেখাও, সবটাই আর কি করতে না কাজটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে আর কি। তো বাচ্চাগুলো দেখো আবার আমার এখানে আসলো, তো আমি বললাম বাবা একটু বাইরে যাও, কারণ এই ঘরে যদি আমি ঝাড়ু করি প্রচণ্ড ধুলো, প্রচণ্ড, দেখতেই পারছো গাড়ি ঠাড়ি সমস্ত কিছু এলোমেলো করে রেখে দিয়েছে, সব আর কি ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম, কারণ কালকে আবারও ও এখানেই খেলবে সেজন্য আর কি। অনেক জামা কাপড় কিন্তু ধুয়ে মিলেও দিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা হয়তো। তো এগুলা কিন্তু সেই সকালবেলায় ধুয়েছিলাম, আর তারপরে ওই যে ওই কাপড়গুলো কিন্তু ধোয়া হয়নি, ভেবেছিলাম পরে ধোবো, তো আর বলতে বলতে আর ধোয়া হয়নি, তো থাক পরে ধোবো আর কি স্নান করার সময়। আর এখন ওই টোটোর ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম, দেখতেই পেয়েছো কত ধুলো কত বালি আমাদের ওই টোটোর ঘরে।
আর যদি ওই ঘরটা মুছতে যাই না, তো এতটা জল খায়, এক বালতি জল কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ মানে খেয়ে নেয়, কারণ ওই যে ধুলোগুলো খুব জল টানে সেজন্য। ওদিকে ওই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম উঠানটা ঝাড়ু দিতে। উঠানটা এখন ঝাড়ু দিব, তারপরে আরও কাজকর্ম আছে, পুচকুকে খাওয়ানো আছে, পুচকুকে স্নান করানোর আছে। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো। আর একটা কথা আমি আরও একদিন বলেছি, আজকে আবারও বলছি, আপুরা যারা আমার ভিডিও দেখো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখো গো, কারণ তোমাদের সাবস্ক্রাইব কিন্তু আমার খুব দরকার, সেজন্য কিন্তু বলছি। আমি অনেক আপুকে দেখেছি, অনেক আপুর আমাকে সাবস্ক্রাইব করে নাই, শুধু আমার ভিডিও দেখে, সেই জন্য বলছি আর কি। যারা করো নাই এই কাজটা প্লিজ তারা করে দাও, আর যারা করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ গো। তোমরা আমার পাশে এভাবেই থেকো। ছোট্ট চ্যানেলটাকে একটু বড় করতে চাই আমি, সেই জন্য কিন্তু বলছি। এদিকে হাজব্যান্ড এসে আমি পুচকুকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে দিলাম। এদিকে হাজব্যান্ড এসেই দেখছি কাজে লেগে পড়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে টবগুলো ঝুলিয়ে দিয়েছে। আমি স্নান করার আগেই আর কি আমার জামা কাপড় যা ছিল সেগুলো ওই যে ওগুলো আর কি সার্ফের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এদিকে হাজব্যান্ড দেখো মাটি এনে দিচ্ছে, আমিও যাব, দুই বালতি মাটি নিয়ে আসবো দুজনে মিলে, এনে তারপরে এখানে বাবরি শাকগুলো লাগাবো। আর আজকে স্নান করতে আমাদের অনেকটাই লেট হয়ে যায় জানো তো, একদম মগরিবের আজান দেয় তখন আমরা স্নান করি। কি করব বলো, একটু কাজ করতে গেলে কিন্তু একটু হলেও দেরি আর কি হয়, সেই জন্য আর কি। তো এই যে বাবরি শাকগুলো এখন লাগিয়ে দিচ্ছি, আর জানি না এই শাকগুলো হবেও কি না, কিন্তু হ্যাঁ আমাকে ওই যার দোকান থেকে নিয়েছিলাম শাকগুলো, তো সেই দাদাটা কিন্তু বলেছে যে এগুলো কিন্তু লাগিয়ে দিলেও হয় আর জলের মধ্যে রাখলেও কিন্তু হয়। তো আমি লাগিয়ে দিচ্ছি, জলের মধ্যে আর কেমন করে এবার রাখবো সেজন্য আর কি। এভাবে করে যদি শাকটা হয় একটু কিন্তু অন্য কিছু শাকের সাথে মিশালি করেও কিন্তু খেতে পারবো, এতেও কিন্তু আমাদের টাকা অনেকটা সঞ্চয় হবে। এদিকে লেবুর গাছটার এখানে অনেক গাছ হয়েছিল, তো এখানে কিন্তু অনেক গাছ বলতে ওই যে রসুনের গাছ হয়েছে, তারপরে তোমার হচ্ছে আবার আনারসের গাছ হয়েছে। তো সেই গাছগুলোকে ভালো করে আর লেবু গাছটাকে টান টান করে দিলাম, আর একটু জঙ্গল ছিল সেই জঙ্গলটাকে পরিষ্কার করে দিলাম। আরও একটা মাশাআল্লাহ লঙ্কার গাছে বেশ সুন্দর লঙ্কা হয়েছে। এখন স্নান করে আসলাম, অনেক রাত্রি হয়েছে, এখন খাওয়া দাওয়াটা করব। ভিডিওটা খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে শেষ করব। পুচকুসোনা এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা কমেন্টে জানাবো। আল্লাহ হাফিজ, গুড নাইট, ভালো থেকো।